এডুকেশন যার থাকবে সে মাদক দুর্নীতিমুক্ত অটোমেটিক সে গঠন করতে পারবে দেশ।
সরকারি যেগুলো স্বাস্থ্যর খাত আছে সেগুলো আসলে একদমই ভঙ্গুর অবস্থায় আছে।
প্রশাসনিক ক্ষমতাকে যদি আমরা বাধা প্রদান করা হয় বা কোনো ধরনের চাপ ক্রিয়েট করা হয়, সেক্ষেত্রে আমাদের নির্বাচনটা প্রশ্নবিদ্ধ হবে।
দরজায় করা হচ্ছে তো জাতীয় সংসদ নির্বাচন আসন্ন এই নির্বাচন ঘিরে তরুণরা কি ভাবছে তা জানা আছি রংপুর ৩-এ। আমরা জানার চেষ্টা করব তরুণ ভোটার হিসেবে তাদের মনোভাব। আমরা কথা বলছি এই আসনের বিভিন্ন শ্রেণী পেশার তরুণদের সঙ্গে।
আমি এবার প্রথম ভোটার হয়েছি, আমি এই জন্য অনেক এক্সাইটেড। আমাদের হচ্ছে বাবা মা গার্জিয়ান আগে ভোট দিত দেখতাম, এবার আমিও দিব। আমাদের হচ্ছে মানে সুষ্ঠু নির্বাচন যেন হয় আমি এটা প্রত্যাশা করি এবং আমি যেন যাই ভোট দিতে পারি। আমাদের শহরে বিভিন্ন উন্নয়ন হয়েছে বিভিন্ন নেতার কারণে, এবারও যেন আমি ভোট দিয়ে এবং আমরা ভোট দিয়ে যেন হচ্ছে ভালো নেতাকে নির্বাচন করতে পারি এবং শহরের, দেশের, রাষ্ট্রের যেন উন্নয়ন হয়, আমি এটাই আশা করব। তরুণ ভোটার হিসেবে আমার এটাই হচ্ছে প্রত্যাশা এবং দেশের জন্য ভালোবাসা।
আমি রংপুর-৩ আসনের একজন নতুন ভোটার। সেহেতু আমাদের ৩ আসনের এমপিদের যোগ্যতা সেক্ষেত্রে বলা যায় যে এডুকেশন, শিক্ষা জাতির মেরুদণ্ড। একজন নেতার সর্বপ্রথম ফার্স্ট প্রথম এডুকেশন থাকতেই হবে, কারণ যার এডুকেশন নেই সে কিন্তু কোনোভাবে একজন দেশ বা জনগণের কোনো উপকৃত করতে পারবে না। দ্বিতীয়ত বলা যায় সে দেশ এমপি হওয়ার পরবর্তীতে মাদক এ নিয়ে কাজ করবে, কারণ এডুকেশন যার থাকবে সে মাদক দুর্নীতিমুক্ত অটোমেটিক সে গঠন করতে পারবে দেশ, জনগণ এবং যে নতুন সমাজ গড়ার মুখে সেই এডুকেশনটাই হচ্ছে মেন। এডুকেশন থাকাই লাগবে, মাস্ট বি এডুকেশন থাকাই লাগবে। সেখান থেকে হচ্ছে আমরা জানি যে এমপি যদি হয় কেউ, সে যদি মূর্খ হয়, অতীতে আমরা দেখেছি মূর্খরা অনেক বড় বড় এমপি বড় বড় জায়গায় ছিল, এখন সেটাকে কোনোভাবেই রাখা যাবে না। এডুকেশন একজন এডুকেশন মন্ত্রী বা এমপি হলে আমাদের কোনোভাবেই দুর্নীতি, নেশা, ঘুষ, সুদ এগুলো জড়িত হতে পারবে না। তাই আমি বলতে চাই যে নতুন সংসদ সদস্য তিনি আসার জন্য এডুকেশনটা মাস্ট বি লাগবেই, এমন যোগ্যতা নেতা আমরা চাই।
রংপুর ৩-এর একজন তরুণ ভোটার, এবারে আমাদের নির্বাচন সম্পর্কিত যদি কোনো আলোচনা করা হয় তো সে বিষয়ে আমাদের নির্বাচন কমিশন যদি আমাদের প্রশাসন যারা আছে, পুলিশ বাহিনী, সেনাবাহিনী বা বিজিবি যারা আছে, তো তাদেরকে যদি উন্মুক্ত, তাদের ক্ষমতাটাকে যদি উন্মুক্ত করে দেওয়া হয়, সেক্ষেত্রে আমাদের নির্বাচনটা সুষ্ঠুভাবে সম্পন্ন হওয়া পসিবল। That's why যদি আমাদের প্রশাসনিক ক্ষমতাকে যদি আমরা বাধা প্রদান করা হয় বা কোনো ধরনের চাপ ক্রিয়েট করা হয়, সেক্ষেত্রে আমাদের নির্বাচনটা প্রশ্নবিদ্ধ হবে। তো আমি মনে করি যে আমাদের বাংলাদেশে যত আইন শৃঙ্খলা বাহিনী আছে তারা যদি সুষ্ঠুভাবে এটাকে সম্পাদন করতে পারে, সেক্ষেত্রে নির্বাচন সুষ্ঠুভাবে হওয়া সম্ভব।
আমি রংপুর সদর ৩ আসনের একজন তরুণ ভোটার। আমার এলাকার যে এমপি নির্বাচিত হবে তার কাছে আমার প্রত্যাশা যে আমাদের এলাকার রাস্তাঘাটের উন্নতি করতে হবে, তারপর হচ্ছে যে আমাদের যে রংপুর সদরের যে দুর্নীতিগুলো আছে এগুলো হটাইতে হবে, রাস্তাঘাটে যে অবৈধ গাড়ি ঘোড়াগুলো চলে এগুলো হচ্ছে যে তুলে দিতে হবে। এছাড়াও হচ্ছে যে আমাদের জীবন জীবিকার মান রংপুরের উন্নত উন্নত করতে হবে। তাছাড়া হচ্ছে যে আমাদের যে চলাফেরার ক্ষেত্রে আমাদের রাস্তাঘাটে অনেক ধরনের সমস্যা হয়, যেমন হচ্ছে যে পাবলিক টয়লেট থাকে না অনেক ক্ষেত্রে, সেক্ষেত্রে আমাদের রংপুর সদরের মধ্যে পাবলিক টয়লেটের ব্যবস্থা করে দিতে হবে।
আগে দুই এক দেশের সাথে আমাদের সুসম্পর্ক ছিল, এখন আমার মনে হয় যেই সরকার আসুক না কেন বহির্বিশ্বের সব দেশের সঙ্গে আমাদেরকে সুসম্পর্ক তৈরি করতে হবে এবং এভিডেন্স বা রপ্তানি আমদানির ক্ষেত্রগুলোকে আমাদেরকে মূল্যায়ন করতে হবে। তাহলে বাংলাদেশ আগামীর ভবিষ্যৎ একটা প্রজন্ম ডেভেলপ করবে এবং আমরা অনেক সুন্দরভাবে স্বাচ্ছন্দ্যভাবে পৃথিবীর বহির্বিশ্বের সাথে একটা ভালো শারীরিক সম্পর্ক সুসম্পর্ক তৈরি করতে পারবো। বাংলাদেশের পররাষ্ট্রনীতি আমার মনে হয় এইভাবে করলে ভবিষ্যৎ ভালোভাবে চলবে এবং এরকম হওয়া উচিত।
রাষ্ট্র সংস্কারের ক্ষেত্রে এবং রংপুরে, বিশেষত রংপুরের ক্ষেত্রে বা ওভারঅল বাংলাদেশের যে প্রথম যেই সেক্টর আমি মনে করি যে সংস্কারের জন্য দরকার, সেটা হচ্ছে গিয়ে স্বাস্থ্য। স্বাস্থ্য ব্যবস্থা আসলেই অনেক, আমরা যেটা দেখছি স্বাস্থ্য আমাদেরকে বিভিন্ন সময়ে স্বাস্থ্য মন্ত্রণালয় এবং বিভিন্ন সেক্টরে আপনি দেখবেন সরকারি যেগুলো স্বাস্থ্যর খাত আছে সেগুলো আসলে একদমই ভঙ্গুর অবস্থায় আছে এবং এই সকল জায়গাগুলো থেকে উত্তোলনের জন্য স্বাস্থ্য ব্যবস্থা উন্নয়নের এবং উন্নতির কোনো বিকল্প নেই।
24শে জুলাই আন্দোলনে আমাদের যে সকল ভাইরা শহীদ হয়েছে বা এখনও অসংখ্য ভাইরা আমাদের মেডিকেলে ভর্তি হয়ে আছে, এদের আহত বা শহীদ করার পিছনে যাদের অবদান আছে এদেরকে অবশ্যই বিচার আওতায় নিয়ে আসতে হবে। এর সাথে এখনও যারা বিভিন্ন মেডিকেলে ভর্তি অবস্থায় আছে এদের উন্নত চিকিৎসার জন্য দেশের বাইরে নিয়ে যেতে হবে। এর সঙ্গে সঙ্গে এই ফ্যামিলিগুলোতে এখনও এদের বাচ্চা কাচ্চা যেগুলো আছে এদের ছেলেমেয়েদের সঠিকভাবে পুনর্বাসন প্রক্রিয়া আমাদের এই বর্তমান গভর্নমেন্ট এখনও নেয়নি। আর নেক্সট যে গভর্নমেন্ট আসবে তাদের কাছে আমাদের প্রত্যাশা থাকবে এই ফ্যামিলিগুলোর দিকে সুদৃষ্টি দেওয়ার জন্য, এই ফ্যামিলিগুলো থেকে যেন বিশেষভাবে কোনো চাকরির ব্যবস্থা করা হয়, বা যদিও চাকরি দেওয়া না হয় অলমোস্ট যেন একটা ফ্যামিলিকে তাদের সারা জীবন একটা ভাতার মাধ্যমে যেন নিয়ে আসা হয়। তাহলে এতে করে একটা ফ্যামিলিতে আহত বা আমাদের শহীদ ভাইরা যারা আছে তারা যে আসলে মারা গিয়েছে তারা আত্মা শান্তি পাবে বলে আমি মনে করছি।
আমার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে দেবো। যাকে খুশি তাকে দেওয়ার মানে এই না যে হচ্ছে যে যোগ্য না তাকে দিব না, এটা এরকম না। আমার ভোট অবশ্যই একজন যোগ্য প্রার্থী এবং হচ্ছে রংপুর-৩ আসনে যে ভালো কিছু করতে পারবেন। যদিও এর আগে ভোট দেওয়া সম্ভব হয়নি, তো তরুণ হিসাবে আমি এবার যে ভোটটা দিব অবশ্যই যোগ্য প্রার্থীকে বেছেই দিব। প্রত্যেকের উচিত যে ফার্স্ট অফ অল আমাদের বোঝা উচিত যাকে ভোট দেবো তার যোগ্যতা এবং তাদের মানসম্পন্ন কিরা, হ্যাঁ, এসব বিষয়ে চিন্তা ভাবনা করে অবশ্যই আমাদের ভোট দেওয়া উচিত।
৫ই আগস্টের পর দেশের যে অবস্থা হয়েছিল, সে সময় একজন দরকার ছিল যে দেশের হাল ধরবে। তো ওই সময় আমরা দেখেছি যে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার সে সময় আমাদের দেশে হাল ধরেছেন এবং তিনি বিভিন্নভাবে চেষ্টা করছেন দেশে বিভিন্ন ভালো ভালো কার্যক্রম করার জন্য। যদিও তিনি নতুন এবং তার কাজের জন্য বিভিন্ন ধরনের বাধার সম্মুখীন তিনি হচ্ছেন। যাই হোক, সর্ব দিক দিয়ে বিবেচনা করলে আমি বলবো যে অন্তর্বর্তীকালীন সরকার অনেকভাবে চেষ্টা করছে দেশের উন্নয়নের জন্য এবং তাকে যদি সুযোগ করে দেওয়া যায় তাহলে তিনি আরও অনেক ভালো কিছু করবে এবং দেশের অনেক উন্নতির দিকে নিয়ে যাবে বলে আমি আশা।
বা এমপি হইতাম তাহলে হচ্ছে মানে এই রংপুরের পুরো ভাগ্যটাই বদল করে দিতাম। কেননা বর্তমানে রংপুরে অনেক ধরনের প্রবলেম দেখা দিচ্ছে, বিশেষ করে হচ্ছে যানজট। এবং হচ্ছে এই যানজটের কারণে অনেক সময় রোগীরা ঠিকমতো মানে মেডিকেলে পৌঁছাইতে পারে না, তাদের চিকিৎসা নিতে পারে না। তারপর হচ্ছে অনেক ধরনের প্রবলেম দেখা দেয়, আবার রোগী অনেক রাস্তার মধ্যে অনেক অসুস্থ হয়ে পড়ে। এবং হচ্ছে তারপরে দেখতাম যে হচ্ছে বেকারত্ব, কারণ বর্তমানে দেখা যাচ্ছে পড়াশোনা করেও কোনো কিশোর কিশোরীরা ভালো জব পাচ্ছে না, বা কোনো যুবক যুবতীরা মানে তাদের প্রপার মানে যে পাওনাটা ওটা পাচ্ছে না, সেটা নিয়েও কাজ করতাম। কারণ হচ্ছে বর্তমানে বেকারত্বটা অনেক বেশি পরিমাণে বেড়ে গেছে, আর যদি বেকারত্ব এভাবে বাড়ে আমাদের দেশের হচ্ছে মাথাপিছু আয়টা অনেক কমে যাবে, আর এ কারণে আমাদের দেশের উন্নয়নটাও কমে যাবে।
দর্শক, এতক্ষণ শুনছিলেন রংপুর সদর উপজেলা এবং রংপুর সিটি কর্পোরেশন ১ থেকে ৯ ওয়ার্ড ব্যতীত রংপুর সেনা নিবাস এলাকা নিয়ে গঠিত রংপুর-৩ আসনের তরুণদের ভাবনা। তাদের এই ভাবনায় রাষ্ট্র গঠন সহায়ক হবে এই প্রত্যাশায় মনোহর হোসেন সুজন, NTV online, Rangpur.